আসসালামু আলাইকুম, welcome back to my channel Kiron Hossen B D Tech. তো বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা প্রতিটা ইউটিউবারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্স হতে চলেছে। সেটা হচ্ছে যে কপিরাইট স্ট্রাইক। তো ইউটিউবের জন্য যতটা গুরুত্বপূর্ণ এবং যতটাই হুমকি স্বরূপ হচ্ছে কপিরাইট স্ট্রাইক। কপিরাইট স্ট্রাইক মানেই আপনার চ্যানেলটা টার্মিনেট হওয়া, কপিরাইট স্ট্রাইক মানেই আপনার চ্যানেলটা ডিসেবলড হয়ে যাওয়া এবং থ্রি কপিরাইট স্ট্রাইক খেলে আপনার চ্যানেলটা একদম ডিলিট করে দেবে ইউটিউব থেকে। তো এই ফেক কপিরাইট স্ট্রাইক এবং কপিরাইট যারা স্ট্রাইক দেয় এদেরকে আপনি কিভাবে কনভিন্স করবেন এবং কিভাবে ইমেলের মাধ্যমে তাদেরকে কনভিন্স করে আপনার এই যে কপিরাইট স্ট্রাইকটা প্রত্যাহার করে নেবেন, সেই পুরো প্রসেসটা আমি আপনাদেরকে আজকে দেখাবো লাইভে। তো অবশ্যই ভিডিওটা শুরু করার আগে যদি ভিডিওটা একটু হেল্পফুল এবং ভালো লাগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে বেল বাটনটি অন করে দেবেন। তো বন্ধুরা, একটা কপিরাইট স্ট্রাইক খেলে আপনি কপিরাইট স্ট্রাইক ক্লাইমারকে আপনি কিভাবে আবেদন করবেন সেই ফুল প্রসেসটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম আমি চলে যাব আমার জিমেল অপশনে। আমাকে একটা ইয়া থেকে জিমেল থেকে কপিরাইট স্ট্রাইক দেওয়া হয়। আমি সেই কপিরাইট স্ট্রাইকের কারণে আমার চ্যানেলটা ডিসেবল হয়ে যায় এবং আমি সেই অনুযায়ী আমি তাদেরকে অ্যাপ্লাই করার জন্য আমি তাদেরকে অ্যাপ্লিকেশন করার জন্য একটা অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করব। সেই জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে আমাকে সেই মেসেজটা চলে যেতে হবে। আমাকে যে ইউটিউব থেকে প্রথমত আপনাকে যে ইয়াটা দিবে, যখন আপনার চ্যানেলটা ডিসেবল করে দিবে থ্রি কপিরাইট স্ট্রাইকের কারণে, তখন আপনার কি করতে হবে সেই জন্য আপনাকে আমি বলে দেব। দেখতে পাচ্ছেন যে আমাকে পাঁচ দিন আগে একটা মেসেজ দেওয়া হয়েছে, your YouTube account will be disabled in seven days. আমার একটা রানিং ইউটিউব চ্যানেল ওইখানে ডিসেবলড হয়ে গেছে কারণ কপিরাইটের কারণে। এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন যে Hi Kiron Hossen B D, we received a copyright removal request for your video based on applicable copyright law. We removed your video from YouTube. ওরা বলছে যে আমরা কপিরাইট স্ট্রাইকের একটা রিকোয়েস্ট পাই এবং আপনাকে আপনার আইন অনুযায়ী আমাদের আপনার ভিডিওটা আমার ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে ইয়া ভিডিও ইউআরএল। আমি অনেক আবেদন করছি, আপনাদেরকে আমি একটু আবেদন করে দেখাবো আপনারা কীভাবে করবেন। বলে রাখা বন্ধুরা যে এখান থেকে একশো পার্সেন্ট অবশ্যই নব্বই পার্সেন্ট কাজ হয় না, দশ পার্সেন্ট কাজ হলে কনভিন্স হলে আপনারা প্রত্যাহার করা ব্যক্তি আপনার কপিরাইট দেওয়া প্রত্যাহার করতে পারে, তাহলে আপনার চ্যানেলটা বেঁচে যাবে। দেখতে পাচ্ছেন চন্দ্রপ্রিয়া সাতানব্বই Gmail at the rate Gmail dot com, এই এই ব্যক্তি আমাকে কপিরাইট দিয়েছে। ওকে, তো বুঝতে পারছেন যে এই ব্যক্তি আমাকে কপিরাইট দিয়েছে এবং আমি এবার একে একে কীভাবে আবেদন করব এবং কী লিখবো আবেদন বক্সে মেইলে গিয়ে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি সরাসরি আপনারা যেটা করবেন, এই ধরনের একটা আপনারা ইয়া দেখতে পাবেন। তো আপনারা নিচে একটা কন্ট্যাক্ট ইনফো দেখতে পাবেন। এই কন্ট্যাক্ট ইনফোতে গিয়ে আপনারা জাস্ট এখান থেকে এখান থেকে এইটার উপর ক্লিক করে দিবেন। তো আমি এটার উপর ক্লিক করে দিলাম। তো এটা ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনারা জাস্ট আপনাদের এখান থেকে আপনাদের জিমেলটা শো হবে। জাস্ট আমার জিমেলটা শো করাচ্ছে এবং যে টু মানে যাকে আপনি মেলটা করবেন তার নামটা এখানে শো করবে ছবি সহ, ঠিক আছে। তো আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি। আমি তাকে মেল করার জন্য আমি একটি বাংলাতে একটি লেটার লিখে রেখেছি তাকে আবেদন করার জন্য। আমি জাস্ট এটাকে একটা কপি করে এখানে দেবো, আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সো আমি এখানে এটাকে পেস্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপনাকে যেটা করতে হবে, আমি এইটা আপনার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা জাস্ট এখান থেকে নিয়ে নেবেন। তো সাবজেক্টের ঘরে কী লিখবেন, সাবজেক্টের ঘরে জাস্ট আপনি এখান থেকে এই বিষয়টুকু জাস্ট কেটে কাট করে আপনারা জাস্ট এখান থেকে এটাকে বসিয়ে দেবেন। তাহলে বিষয় হচ্ছে যে কপিরাইট স্ট্রাইক প্রত্যাহার করুন, ওকে। তো আপনারা এখান থেকে কি লিখছি আমি আপনাদেরকে একটু পরে বোঝাচ্ছি, জাস্ট ওয়েট করুন। ওকে, তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমি কি লিখছি এটা বলেন। প্রিয় ম্যাডাম, ইউটিউবে আপনার ভিডিও আপলোড করার জন্য আমি দুঃখিত। আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমার ইউটিউব চ্যানেলে আর কখনো আপনার ভিডিও আপলোড করব না। এটা আমার বড় ভুল ছিল। মানে বুঝতেই পারছেন যে তাদেরকে একটু অনুনয় বিনয় করে কথা বলতে হবে। আমি আপনাকে আমার চ্যানেল থেকে ধর্মঘট সরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমি একজন দরিদ্র ব্যক্তি, মাত্র দু মাস হলো ইউটিউব মনিটাইজেশন সেট আপ পাই। এখন অবধি পর্যন্ত আপু ফার্স্ট পেমেন্টটা নিতে পারেনি। আপু এই চ্যানেলটা আমার স্বপ্ন, প্লিজ স্বপ্নটা ভঙ্গ করে দিবেন না। আমি একজন ছোট এবং নতুন ইউটিউবার, দয়া করে কপিরাইট স্ট্রাইকটা উঠিয়ে নিন। আমি আশা করি আপনি আমার প্রতি সদয় হবেন। আমার আমি আপনার কাছে অত্যন্ত কৃতজ্ঞ থাকব। দেখতে পাচ্ছেন যে একটু ইমোশনালভাবে তাদেরকে কিছু বলতে হবে, তাদেরকে একটু কনভিন্স করতে হবে, তা না হলে জীবনেও তারা কপিরাইট স্ট্রাইক উঠাবে না। আর যদি কপিরাইট স্ট্রাইকই না উঠায় আপনার চ্যানেল বাঁচার সম্ভাবনা জিরো দশমিক জিরো পার্সেন্ট। ওকে, তো এখান থেকে আমি জাস্ট এটা করার পরে আপনারা জাস্ট কপি করার পর আপনাদের ভিডিও শিরোনাম দিতে পারেন, আর যদি না পারেন ভিডিও শিরোনাম না দিলেও চলবে। আপনার এখান থেকে ইউআরএলটা দিতে হবে, যে ভিডিওটা আপনাকে কপিরাইট রিমুভাল রিকোয়েস্ট দিচ্ছে এবং কপিরাইট ভিডিওটা আপনার সেই লিঙ্কটা কই পাইবেন, জাস্ট আপনার এখান থেকে মিনিমাইজ করবেন। মিনিমাইজ করার পরে আপনি যেখান এরকম মিনিমাইজ করার পরে আপনি এইরকম স্ক্রল করে এই আগে আবার ওই অপশনটা চলে আসবেন, যে অপশনটা আপনি মেসেজটা পেয়েছিলেন ইউটিউব থেকে। তো আমার ইউআরএলটা হচ্ছে কোথায়, আমি ইউআরএলটা হচ্ছে যে যে আমাকে চন্দ্রপ্রিয়া যে আমার রিকোয়েস্টটা দিচ্ছে যে কপিরাইট ভিডিও, সেই ইউআরএলটা হচ্ছে এই। আমি এটাকে জাস্ট চেপে ধরে কপি করব। জাস্ট চেপে ধরে আপনারা কপি ইউআরএল করবেন। করার পরে জাস্ট আপনি এখান থেকে থ্রি ডট আইকনে দিয়ে আবার ব্যাক করে সেই পেজে চলে আসবেন। চলে আসার পরে আপনার জাস্ট এখানে ইউআরএলটা সাবমিট করে দেবেন, পেস্ট করে দিবেন। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপনারা ইউআরএলটা আমার সাবমিট হয়ে গেছে। তো আপনি শুভেচ্ছা অন্তে কী লিখবেন, শুভেচ্ছা অন্তে আপনার নাম লিখবেন। তো আপনি আমি আমি আমার নামটা লিখে দিচ্ছি।
আপনারা আপনার নামটা লিখে দেবেন এখানে। তো যার যার নামটা সে এখানে লিখে দেবেন। আমি আমার নামটা লিখে দিচ্ছি এবং আমার কন্ট্যাক্ট নাম্বার দিতে ভুলবেন না। আপনারা এখানে একটি তার একটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন যেন আপনার সাথে সে যোগাযোগ করতে পারে। ওকে, সব কিছু সাবমিট করার পরে এটা হচ্ছে কি আপনার রিট্র্যাক্ট কপিরাইট স্ট্রাইক প্রত্যাহার করুন, অর্থাৎ এটা একটা রিট্র্যাক্ট স্ট্রাইক। ইউটিউবে আপনারা দুইটা অপশন পাবেন, এখান থেকে আপনারা এই কাজটা করতে পারবেন। সো আপনাদেরকে আমি ইউটিউব স্টুডিও লগ ইন করেও আমি <coughs> পরে দেখাবো যে ওইখান থেকেও আপনারা কীভাবে করবেন। এই কাজটা করলে এখান থেকে আপনাদের সরাসরি ভালো হয়। সো এখন আপনাদের কি করতে হবে, সো জাস্ট আপনার এখান থেকে এই যে আপনাদের আর কিছু করতে হবে না, জাস্ট আপনারা এখান থেকে এই যে আইকনটা দেখতে পাচ্ছেন যে ত্রিভুজ আইকন, এটার উপরে ক্লিক করলে আপনার মেলটা চলে যাবে। সো আমি এটার উপরে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর আপনার এখান থেকে এরকম করে চলে আসবে। তো আপনি আবার ঢুকবেন জিমেল বক্সে। জিমেল বক্সে ঢুকে একটু ব্যাক করবেন, ব্যাক করে চলে আসার পর আপনার উপরে যাবেন। উপরে গিয়ে এই যে থ্রি ডট আইকনটা পাবেন, আপনার মেলটা সেন্ড হয়েছে কিনা সেটা দেখার জন্য আপনি এই অপশনটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পরে কি হবে, আপনার ট্যাপ করার পর আপনার থেকে এখান থেকে ফাইন্ড আউট করবেন সেন্ড অপশনটা। তো সেন্ড অপশনটা কই আছে, আমার সেন্ড অপশনটা এই অবস্থানে রয়েছে। তো আমি এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমি যে মেইলটা করছি মাত্র এগারোটা দশে, তো আপনার এখান থেকে টাইমটা লক্ষ্য করেন এগারোটা এগারো বাজে গেছে, এক মিনিট হয়ে গেছে। সো আমি এটার উপরে ক্লিক করব। তো দেখতেই পাচ্ছেন যে এখান থেকে আমার মেলটা চলে গেছে। বিষয় হচ্ছে কপিরাইট স্ট্রাইক প্রত্যাহার করুন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি মেলটা করে ফেলছি, আপনারা পড়ে নিতে পারেন যে এখান থেকে এই যে আমার এই মেলটা সরাসরি একদম সাকসেসফুললি তারা তাদের কাছে চলে গেছে। এখন তাদের বিষয় হচ্ছে যে তারা কপিরাইট উঠাবে কি উঠাবে না সেটা হলো তাদের উপর ডিপেন্ড করে, তাদের মনের উপরে ডিপেন্ড করে। এখানে আমাদের কোনো হাত নেই এবং আমাদের কিছু করার নেই। যদি তারা না উঠায় তাহলে আপনার কিছু করার নেই। আপনি চাইলে কাউন্টার নোটিফিকেশন করে ওইখান থেকে ইউটিউব থেকে আপনার ভিডিওটা আবার ফিরিয়ে আনতে পারেন। সেটার জন্য অনেক প্রসেস, ঝামেলা এবং প্রুফ দেওয়ার প্রয়োজন পড়ছে। আপনি যদি কারো ভিডিও কপিরাইট করেন বা ক্লেম খান বা এ এর পর্যাপ্ত আপনার ডকুমেন্ট দিতে হবে যে ভিডিওটা আপনার দাবি থাকার জন্য আপনার যথেষ্ট পরিমাণ প্রমাণ দিতে হবে, তাহলেই ইউটিউব আপনাকে ওইখান থেকে রিকোয়েস্ট কপিরাইট স্ট্রাইকটা উঠিয়ে নেবে এবং আপনার চ্যানেলটা বাপাস করে দেবে। ঠিক আছে, তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। আমি নেক্সট ভিডিওটা আবারও দেখাবো যে কীভাবে আপনারা কাউন্টার নোটিফিকেশন করবেন এবং কপিরাইট সেখান থেকে ইউটিউব থেকে কপিরাইট স্ট্রাইক মুক্ত করবেন। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।